বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হলো, এই পৃথিবীটা একটা নাটকের মঞ্চ কিংবা বল খেলার মাঠ, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। এই পৃথিবীটা একটা জন্ম জন্মান্তরের নাটকের মঞ্চ। এই জন্ম জন্মান্তরের মঞ্চ নাটক কেউ শেষ করে যেতে পারে, আবার কেউ শেষ না করেই মৃত্যুবরণ করে। কিন্তু কেউ জন্ম নিয়ে আসে নাটকের বাকি অংশটা করে, আবার কেউ মুক্তি নিয়া স্রষ্টার সাথে চিরস্থায়ী হয়, আবার কেউ 84 নামের জাহান্নামেও নিক্ষেপ হয়ে যায়। এই বল খেলার মাঠে 11 জন করিয়া যখন খেলতে নামিয়া গেল, আর সেই 11 জনের সাথেই আমার হার জিত হবে। খেলা অবস্থায় যখন কেউ হলুদ কার্ড পাইল, হয়তো তিনি আরও ভালো খেলত, কিন্তু তিনি হোঁচট খেয়ে পড়ে মরে গেলেন। আবার কেউ একবার হলুদ কার্ড পাইয়াও দুটি গোল দিলেন, আবার কেউ লাল কার্ড পাইয়া ওই মাঠ থেকে বের হয়ে যেতে হলো। আরও দেখা যায় কেউ একটা কোনো কার্ডও পাইল না, কিন্তু দেখা যায় তিনি কোনো মতে একটা গোলও দিতে পারে নাই। এবার এদের মধ্যে কেউ বিশ্বকাপ জয় করে নিল। তাই বুঝাইতে চাই, ভব মাঠের নাটকের মঞ্চ, যার যেই রকম অভিনয় তিনি ঠিক তেমন জায়গাতেই জন্ম নেবেন। সেটা মানুষে ও পশুতে, গাছপালাতে ও কীট পতঙ্গেও জন্ম হইতে পারে, যার যার কর্মফলে। যার যেমন কর্ম তেমনই তাহার জন্ম জন্মান্তরের স্থান হবে, জন্ম জন্মান্তরের স্থান হবে। যিনি লাল কার্ড পেয়ে গেল তিনি 84 নামের জাহান্নামে চলে গেল। যিনি হলুদ কার্ড পাইয়া গেল মরিয়া গেল, তিনি মানব জন্মে ফিরে আসলো। যিনি বিশ্বকাপ জয় করিয়া চ্যাম্পিয়ন হইয়া গেল তিনি শ্রেষ্ঠ মানব হইয়া স্রষ্টার সাথেই মিশিল। এই জগতে আমরা মানব জন্মে যারা আছি আমরা যেন খুব সাবধান হইয়া চলি, এবং এই মানব জন্মে থেকে যদি একবার লাল কার্ড পেয়ে যায় তবে কিন্তু আর রেহাই নাই। হলুদ কার্ড পেলেও মানব জন্মের আশা করা যায়, কিন্তু লাল কার্ড পেলে তো আর কোনো উপায় নাই। তাই আমি বলতে চাই, এই পৃথিবীটা একটা নাট্যমঞ্চ আর এই নাট্যমঞ্চের নাটকে অভিনেতা আমরাই। তাই বলি, আমরা ভালো অভিনয় করে যেন একদিন মৃত্যুবরণ করতে পারি, তাহলেই আমরা সফল কাম্য। দেহের ধ্বংস হইয়া যাবে একদিন, কিন্তু আত্মাটা অক্ষুণ্ণ রহিয়া যাবে, ভূমিতে আবার মানবকুলে জন্মাবে। আর যদি এই আত্মাটা খারাপ হয় বা তার কর্ম খারাপ হয়ে থাকে বা খুব নিকৃষ্ট হয়ে থাকে, তাহলে সেই আত্মাটি মানবকুল হারাবে, পশুকুলে জন্ম নেবে। এই জগতে 50-60 বছর বয়স পাইয়া আমরা মনে করতেছি কি, আসলে মৃত্যুর পরে যেই জীবন যদি জাহান্নামী হয় বা পশু জন্ম হয় অথবা 84 লক্ষ বার জন্ম ও মৃত্যু হয় এবং ওই এক একটি জন্মের যদি 500-7 বৎসর বয়স পায়, তাহলে ওই জন্ম জন্মান্তরের শেষটি কোথায়? হে মানবগণ, জোর অনুরোধ করে বলি, এই জগতে এমন কিছু আমরা করব না যা করিলে সেই পশু জন্মান্তরের হাত করা লেগে যায়। চলুন আমরা সমস্ত খারাপ ত্যাগ করিয়া দেই। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে সুন্দর ও ক্ষমার দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।